হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো যে আমরা দেখতে পাই যে অনুজা দীপাকে বলে যে এই রেস্টুরেন্টটা নাকি বন্ধ হয়ে যাবে। তখন দীপা অনুজাকে বলে যে আমি যতদিন ধরে বেঁচে আছি ততদিন আমি এই হোটেলটাকে কোনো মতেই বন্ধ হয়ে যেতে দিব না।
এই
কথা শুনে সাক্ষ্যদীপ অনেক খুশি হয়ে যায় আর দীপাকে বলে আমরা সবাই মিলে এই হোটেলটাকে অনেক বড় হোটেলে পরিণত করব। অন্যদিকে আমরা দেখতে পাই যে জয় সূর্য চেম্বারে আসে আর সূর্য তাকে জিজ্ঞেস করে যে তোমার সমস্যাগুলো আমাকে খুলে বলো।
তখন
তখন জয় সূর্যকে বলে যে আগে তোমরা সবাই মিলে একসঙ্গে মিলেমিশে থাকতাম, তাহলে এখন কেন থাকতে পারি না? আমি তো তোদের বাড়িতে থাকতে চেয়েছিলাম, আমি তো তোদের বাড়িতে থাকার মূল্যে তোদের বাড়ি ভাড়াও দিতে চেয়েছিলাম, তাও তুই নিসনি আর আমাকেও থাকতে দিসনি।
এর
এরপর সূর্য জয়কে কিছু টাকা দিতে চাইলে জয় সেখান থেকে রেগে চলে যায়।
এই
এদিকে আমরা দেখতে পাই যে চারু একটা মিটিং এর জন্য তার ফোনে কথা বলছিল। তখনই চারু দেখতে পায় যে সোনার অনেক মন খারাপ। তখন চারু সেই মিটিংটা ক্যান্সেল করে দেয় আর বলতে থাকে যে সোনা তোমার মন খারাপ কেন, আমি কি কোনো ভুল করে ফেললাম নাকি? তখন সোনা বলে আমার এখানে ভালো লাগছে না, চলো আমরা জয়ীদের বাড়িতে ঘুরতে যাই। তখন চারু সোনাকে নিয়ে জয়ীদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিচ্ছিল। তখনই বাড়িতে সূর্য চলে আসে। তখন সূর্য চারুকে বলে যে তোমরা এরকম সেজেগুজে কোথায় যাচ্ছ? তখন চারু বলে যে আমরা এখন জয়ীদের বাড়িতে ঘুরতে যাচ্ছি।
এর
এরপর সোনা জয়ীদের বাড়িতে চলে আসে। তখনই জয়ী সোনাকে বলে যে তোমার সঙ্গে ওটা কে কথা বলছে? তখন সোনা বলে যে ওটা আমার আসল মা। তখন জয়ী সোনাকে বলে যে উনি তো তোমার আসল মা নয়। এরপর জয়ী সোনাকে বলে যে তোমার আসল মা নাকি তোমাকে মারতে চেয়েছিল। তখন সোনা রেগে যায় আর বলে আমার কোনো আসল মা নেই, আমার আসল মা শুধুমাত্র ইনি। তো ভিউয়ার্স, ভাইরাল natok অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।